আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। এখন বাজতেছে রাত 8টা 20 মিনিট। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো, আমি যে কিছুদিন আগে যে একটা ভিডিও আপলোড করছিলাম যে কোয়েল পাখির খাঁচা রেডি করা হচ্ছে, পাখি উঠাইছি, ওই বিষয়টাও আপনাদের মাঝে শেয়ার করছিলাম। তো এই খাঁচাটার মধ্যে পাখি উঠাইছিলাম আমি 510 পিস। তো 510 পিস থেকে কত পিস ডিম আসতেছে এই বিষয়টা নিয়ে আপনাদের মাঝে তুলে ধরবো। হয়তো আমি এটা এখানে উঠাইছি যে 14 থেকে 15 দিন হবে, দুঃখিত 14-15 দিন হবে না, 12 থেকে 13 দিন হবে উঠাইছি। তো উঠানোর পরে ডিম কিন্তু হঠাৎ করে কমে গেছে। ডিম কমে যাওয়ার পরে অনেকে যখন জায়গা বাসস্থান চেঞ্জ হয় কোয়েল পাখির, তখন কিন্তু ডিম উৎপাদন অনেকটা কমে যায়। তো কমে যাওয়ার ফলে আপনার মন ঘাবড়ানোর কোনো কারণ নেই, আবার কিন্তু এটা ঠিক হয়ে যাবে। তো ইনশাল্লাহ আশা করি আমার কোয়েল পাখিগুলো ঠিক হয়ে গেছে। আপনারা এখানে অনেকগুলো ডিম দেখতে পারতেছেন, একবারে অনেক। এখানে মনে হয় আজকে একটা তাক আমি আপনাদের সামনে গুনে দেখাবো যে এখানে কতগুলা হয়েছে, কতগুলা ডিম আছে। আমি আপনাদের পাঁচটা পাঁচটা করে গুনে দেখাবো। তো ফরহাদ এদিকে আসো, হ্যাঁ তুমি এটা ধরো, ওই সাইড দিয়ে যাও, আমি এটা গুনতেছি। তো ইনশাল্লাহ দেখবো এই শাড়িতে 102টা কোয়েল পাখি আছে। তো ওই হারে কত পিস ডিম আমি এখানে পেয়েছি হিসাব করে দেখবো। 1 2 3 4 5 6, সামনের দিকে আসো, 6 7 8 9 10। এখানে আমাদের 50 পিস পাখির ডিম উঠানো হয়ে গেছে। 5টা করে 10 পিস, 10 পিস হলে 50 পিস পাখির ডিম উঠানো হয়েছে। তো এখন বাদ বাকিগুলো উঠাবো। 11 12 13 14 15 16 17 18 18 18 আর দুইটা। তো 18 হলে 18 যদি আপনি 5 দিয়ে গুণ করেন তাহলে 190 পিস, 90 90 আর দুইটা আছে 92টা। 102টা পাখি থেকে 92টা ডিম আমি এখানে পেয়েছি। তো অনেকে ধারণা করতে পারেন হয়তো আমি ডিম আগে রেখেছি, আগে ডিমগুলো রেখে এরপরে ভিডিও করতেছি। আপনাদের দেখানোর সুবিধার্থে আমি সম্পূর্ণ খাবারের পাত্রগুলো নিচে রেখে দিচ্ছি, আপনারা একটু দেখুন ডিম কিরকম দেখা যাচ্ছে। অনেক সময় বলতে পারেন যে ভাই আপনি ভিডিও করবেন সেজন্য হয়তোবা ডিমগুলো রেখে দিচ্ছেন। তো দেখুন খাঁচার মধ্যে ডিম উৎপাদন কিরকম হয়। তো ওটার মধ্যে যদি 92 পিস হয়, আমি এটার মধ্যে আবার একটা গণা দিব আপনাদেরকে, এটাও দেখাচ্ছি। 1 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। 50টা কিন্তু হয়ে গেছে এখান থেকে। তো বাদ বাকি ডিমগুলো উঠাচ্ছি। 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19 হয় নাই, দুইটার কারণে শর্ট আছে। তো 18 থাকার কারণে 90 পিস, এখানে তিনটা 93 পিস। তো 102টা পাখি থেকে 93 পিস ডিম আসছে, এই তাকে আসছে 92 পিস। তো এইভাবেই কিন্তু খাঁচার মধ্যে ডিম উৎপাদন ভালো হয়। অনেকেই কোয়েল পাখির ডিম উৎপাদনে কিন্তু ভালো আসে না, কেননা অনেকে পালতে জানেন না। অনেকে লিটারের মধ্যে 200-300 পাখি পাইলা ডিম আসে, 200টা কম। কিন্তু দেখুন এখানে কিন্তু 102টা পাখি থেকে কিন্তু 90% ডিম উৎপাদন। এটা আমি আপনাদেরকে কাজের ক্ষেত্রে একবার প্রমাণ করে দিয়েছি যে খাঁচায় কিন্তু ডিম উৎপাদন সম্ভব, এমনকি ফ্লোরেও সম্ভব। আমার ওই সাইডে কিন্তু ফ্লোরে ডিম রয়েছে, কিন্তু ওগুলো এখন দেখাবো না আজকে, কিন্তু ওখানেও 85% ডিম থাকে ইনশাল্লাহ। তো সেজন্য আপনাদেরকে অবশ্যই বলবো ভালোভাবে কোয়েল পাখিকে খাবার দাবার ভালো ম্যানেজমেন্ট করবেন, ইনশাল্লাহ আপনার কোয়েল পাখি সুস্থ থাকবে, খুবই ভালো থাকবে। আপনি আমার এখানে একটু ফলো করলে দেখতে পারবেন পাখিগুলো খুবই সুস্থ। আগে সুস্থ রাখতে হবে পাখিগুলাকে, সুস্থ যদি না রাখেন তাহলে কিন্তু এখান থেকে ভালো ডিম আশা করা যায় না। তো অবশ্যই এই বিষয়টি মাথায় রেখে কোয়েল পাখি পালন করবেন। এখন কিন্তু কোয়েল পাখির ডিম উঠানোর সময়। তো আজকে আমি আপনাদেরকে এটা দেখালাম, অন্যদিন ইনশাল্লাহ আরো পজিশন দেখাবো। এই খাঁচা, আমার খাঁচার পিছনে অনেকগুলো রয়েছে কোয়েল পাখি রয়েছে, যদিও এখানে পরিবেশটা ভালো হওয়ার কারণে এটার মধ্যে কিন্তু আমি ভিডিও দিই। তো ইনশাল্লাহ এই খাঁচাটাকে কিভাবে আপনারা পাখিগুলো পালবেন খাঁচার মধ্যে, আপনাদেরকে আমি ইনশাল্লাহ ভিডিও দেওয়ার চেষ্টা করব সামনেই। কিভাবে আমি এতটুকু উৎপাদন পেয়েছি, আপনারা কিভাবে পাবেন এখান থেকে অবশ্যই ইনশাল্লাহ উত্তর দিয়ে দিব। আর যাদের কোয়েল পাখি লাগবে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কোয়েল পাখির বাচ্চা অর্ডার করে কনফার্ম করবেন। আপনারা চাঁদপুর, কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর, রায়পুর, চৌদ্দগ্রাম, গৌরীপুর, ব্রাহ্মণবাড়িয়া, এরপর ওখান থেকে কিন্তু খামারিরা আমার এখানে এসে কোয়েল পাখির বাচ্চা নিয়ে যায়। তো আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কোয়েল পাখির বাচ্চা অর্ডার করবেন। আজকে এ পর্যন্তই, আগামী টিউটোরিয়ালটি দেখার আমন্ত্রণ থাকবে। আসসালামু আলাইকুম।